নমস্কার বন্ধুরা, সবার আগে চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দারুণ খবর উঠে এলো, যা মহিলারা শুনলে অবশ্যই আপনাদের মুখে হাসি ফুটবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই অবশেষে ঘোষণাটি চলেই এলো, আর যে ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছিলেন এতদিন ধরে। বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আপনাদের আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনের আগেই দু হাজার একুশ সালে তিনি ঘোষণা করেছিলেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার চালু করব ক্ষমতায় এলে। দু হাজার দু হাজার একুশ সালে ক্ষমতায় এসে লক্ষ্মীর ভান্ডার চালু করা হয়েছিল। তাই এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবারও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই আবারও বড় ঘোষণা আসছে আপনাদের জন্য। এই ঘোষণাটি অবশ্যই শুনে যাবেন, কারণ নতুন পুরাতন সকল মহিলাদের জন্যই এইটি কিন্তু খুবই আনন্দজনক একটি খবর। তাই অবশ্যই ভিডিওতে মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনবেন। ভিডিওটি যদি এখন দেখতে আপনারা ছেড়ে বেরিয়ে চলে যান কিছুই বুঝতে পারবেন না, তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি শুনবেন এবং ভালো করে বুঝবেন। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিভিন্ন অ্যামাউন্ট দেওয়া হয়। যেমন ধরুন রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মহিলারা এক হাজার টাকা পায়, আবার রাজ্যের এসএসটি কাস্টের মহিলারা কিন্তু বারোশো টাকা করে পায়। তো এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যা যা ঘোষণা রয়েছে আমরা সবটাই জানিয়ে দেবো, তাই ভিডিও এখন থেকে আপনারা লাইক করে দিন। এবং বন্ধুরা, এখন কিন্তু ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু পেয়েছেন। কিন্তু সমস্যা হলো অনেক মহিলাই এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার পায়নি। তো এখনও পর্যন্ত যারা ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হতে পারে বা কবে আপনারা পাবেন, পাশাপাশি এখন বর্তমানে যারা নতুন করে আবেদন করছেন এবং যারা অনেকদিন আগে নতুন করে আবেদন করে রেখেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, এই দুই ক্যাটাগরির মহিলাদের জন্য নতুন ঘোষণা রয়েছে। তাই আজকের ভিডিও সব মহিলারাই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ এবং একদম ইনফরমেটিভ ভিডিও। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেনই হবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী ঘোষণা রয়েছে জানবেন। পাশাপাশি এখন বর্তমানে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার নিয়েও আপডেট রয়েছে এবং নতুন মহিলাদের জন্য খুশির খবর। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, তাহলে আপনারা এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে যখন আমরা চ্যানেলে পাবলিশ করব আপনি আপনার ফোনে পাবেন। আর ভিডিওতে তো লাইক করতে ভুলবেনই না। চলুন ভিডিও শুরু করা যাক। আপনার অবশ্যই ডিস্ট্রিক্টের নাম বা আপনার জেলার নাম নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন। চলুন ভিডিও শুরু করা যাক।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষা করছেন সেই ঘোষণাতে আসছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার বাড়ছে। আপনারা দেখেছেন এর আগের ভিডিওগুলিতে আমি আপনাদের আপডেট দিয়েছিলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা বাড়ানোর দাবি অনেকেই মুখ্যমন্ত্রীর কাছে করেছেন।
তো এখন বর্তমানে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কিন্তু আগত, আগামী কয়েক মাসের মধ্যেই হতে চলেছে, আর নতুন বছর কয়েকটা দিনের মধ্যেই চলে আসছে। আর এই নতুন বছরেই নতুন চমক বাংলার মা বোনেদের জন্য, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় ঘোষণা আসছে। তো এবার প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো নিয়ে আর কিছুদিনের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay live press conference করে কিন্তু জানিয়ে দেবেন। কিন্তু বাড়বে, হ্যাঁ হ্যাঁ বাড়বেই, একদম হান্ড্রেড পার্সেন্ট বাড়বেই। কিন্তু কত অ্যামাউন্ট দেয়া হবে বা বর্ধিত কত দেয়া হবে তা নিয়ে কোনো রকমের এখনও পর্যন্ত আপডেট আসেনি। তবে এটুকু নিশ্চিত লক্ষ্মীর ভাণ্ডার বাড়ছে। পাশাপাশি বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করছেন এবং যারা পুরাতন মহিলা কিন্তু নতুন মানে পুরাতন আবেদন করেছেন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, অনেকদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়নি, বা হয়তো আপনারা আগে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন কিন্তু এখন বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। যাদের এমনটা হয়েছে নতুন এবং আগে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন কিন্তু এখন পাচ্ছেন না, বা অনেকে আবার অনেক আগে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করেছেন এখনও লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না। তো যারা এখন বর্তমানে নতুন করে আবেদন করে রেখেছেন তারা অবশ্যই অনলাইনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করবেন। অনলাইনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবার পরে যদি আপনি দেখেন যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা আছে, মানে কোনো রকমের সমস্যা নেই, আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। আবার অনেক নতুন মহিলাদের ক্ষেত্রে দেখা গেছে আইডি হয়তো অ্যাক্টিভ হয়নি বা ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় ইরর দেখাচ্ছে বা not start ready to payment এরকম একটা কিছু শো করছে, তো তাদের অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে অথবা তাদের কোনো কিছু ভুল আছে যার কারণে তাদের অ্যাক্টিভ বেনিফিশিয়ারি জায়গায় not active বা ডিঅ্যাক্টিভ দেখাচ্ছে। এরকম দেখালে তো অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে এবং এই সমস্যার সমাধান করে নিতে হবে, তা না হলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না যারা নতুন রয়েছেন তারা। এবং যারা অনেক আগেই লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, অনেকদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, এরকমটা যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম পূরণের সময় যেই কাগজটি ফর্মটি ফিল আপ করে জমা দিয়েছেন এবং যেই কাগজটি আপনাকে রিসিপ্ট কপি হিসেবে আপনার কাছে রয়েছে সেই রিসিপ্ট কপিটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনি জেরক্স করবেন। জেরক্স করে আপনার একটি লিখিত আবেদন লিখবেন। লিখিত আবেদন লিখবার পরে সেটি অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে, যে যেই আন্ডারে পড়ছেন তাকে সেখানে যেতে হবে। বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যেখানে পড়ছেন সে সেখানে যাবেন এবং সেখানে আপনার লিখিত অ্যাপ্লিকেশন জমা করবেন, তবেই কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। পাশাপাশি বন্ধুরা, অনেকেই এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক আগেই আবেদন করে রেখেছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেনও, কিন্তু হঠাৎ করে আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গিয়েছে।
এমনটা যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে, আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা। পাশাপাশি বন্ধুরা ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসটিও দেখবেন, এগুলি যদি ঠিক থাকে তাহলে ভালো কথা, আর যদি না ঠিক থাকে অবশ্যই এই সমস্যার সমাধান করবে না, তাহলে আপনার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন আপনি। তাহলে এখন বর্তমানে ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার যারা এখনো পর্যন্ত পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে? দেখুন বন্ধুরা, যারা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কয়েক দিনের মধ্যে দেওয়া হবে। যেহেতু পেমেন্ট অফিস থেকে রিলিজ করা হয় তাই সবাইকে একসাথে দেওয়া সম্ভব হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। তাই বন্ধুরা আর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, এর মধ্যে অপেক্ষা করুন, আপনি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাবেন ডিসেম্বর মাসে। যদি আপনি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি এক হাজার টাকা পাবেন এবং এসএসটি কাস্টের মহিলা হলে বারোশো টাকা পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষা করছেন অবশেষে সেই ঘোষণাটি আসতে চলেছে। তবে হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণাটি করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে পরবর্তীতে আমরা অবশ্যই আপডেট দিব যখনই ঘোষণা নতুন আসবে। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন থেকে অল করবেন। বন্ধুরা আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।